এখন তো বাজার ভরে ভরে পাট শাক। এই পাট শাক দিয়ে একবার এইভাবে ডাল বানিয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। আমার তো ভীষণ একটা প্রিয় রেসিপি। প্রথমে এক আটি পাট শাক নিয়েছি। পাট শাকের ডাঁটাটা ফেলে দেব, মাথার দিকে যে নরম পাতার অংশটা সেই পাতাটা নেব। মুসুর ডাল নিয়েছি, মুসুর ডাল ধুয়ে পরিষ্কার করে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। জল গরম করে নুন দিয়ে দিলাম, তারপর সম্পূর্ণ মুসুর ডালটা দিয়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধর সময় বেশি একটা জল ব্যবহার করব না, কারণ রান্নাটা একটু ঘন ঘন হবে তার জন্য। ডালের ওপরে সাদা অংশটা ফেলে দিয়ে ডালটাকে বেশ ভালো করে সেদ্ধ করে নিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা ঢেলে রাখলাম। ওই কড়াইতেই সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে কালো জিরে, শুকনো লঙ্কা আর থেতো করে রাখা বেশ কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা থেতো করে দেওয়ারই চেষ্টা করবেন, তাতে স্বাদটা ভালো হয়। এবার পাট শাকটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি ধোয়ার পরে। তারপর পাট শাকটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে মুসুর ডালটা দিয়ে দিলাম। পাট শাকটাকে দিয়ে ভেজে নেওয়া হয়, পাট শাকের যে একটা লোদ লোদ বা বিজল বিজল ভাব সেটা অনেকটাই চলে যায়। ডালটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। ডাল সেদ্ধর সময়ও নুন দিয়েছিলাম, এই সময় নুনটা একটু বুঝে ব্যবহার করতে হবে। ডালটা ভালো করে ফুটে গেছে, এবার সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ডালটাকে সার্ভ করে দিলাম। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে আলু ভাজা বা আলু সেদ্ধ আর কিছুই লাগবে না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।